বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে গড়বে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির। এই নামটি শুনলে ইসলামপ্রিয় মানুষের মনে প্রশান্তির জোয়ার বয়ে যায় এবং যারা সুশীল ধারার মানুষ তাদের শরীরে চুলকানির আবির্ভাব দেখা যায়। এর মূল কারণ হচ্ছে যারা ইসলামকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, তাদের জন্য এই দলটি ছায়ার মতো এবং যারা অপরাজনীতির সাথে জড়িত, নিজের স্বার্থ হাসিলের জন্য সদাই ব্যস্ত থাকে, তাদের জন্য একটু বিরক্তিকর এই দলটি। ইসলাম প্রিয়, মানবিক, অর্থনৈতিক স্বচ্ছতা, সুসংগঠিত দলীয় কাঠামো বিশিষ্ট এমন একটি দল বাংলাদেশে দ্বিতীয়টি আছে বলে খুঁজে পাওয়া ভার। বিগত সরকারের আমলে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে এই দলটি। মৃত্যুদণ্ড, নির্যাতন, গুম, খুনের মধ্য দিয়ে তিলে তিলে গড়ে উঠেছে এই দলটি। অন্যান্য দলের মধ্যে পদ পদবি এবং অর্থের প্রতি আকাঙ্ক্ষার ভিত্তিতে নিজেদের মধ্যেই অনেক কলহ সৃষ্টি করে এবং একে অপরকে হত্যার মতো জঘন্য কাজে লিপ্ত হয়। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের মধ্যে এ ধরনের পদ পদবীর জন্য কোনো লোভ বা আকাঙ্ক্ষা থাকে না, যার ফলে এই সংগঠনের মধ্যে তেমন কোনো দলীয় ক্রন্দল ও সহিংসতা ঘটে না। কিভাবে একটি দল অপপ্রচারের শিকার হয়ে নির্যাতন, নিপীড়নের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের কাছে এতটা জনপ্রিয় হচ্ছে? জামায়াত অন্যান্য রাজনৈতিক দল থেকে কতটা ভিন্ন? জামায়াত শিবিরের কার্যক্রম কিভাবে পরিচালিত হয়? কেনই বা মানুষ জেল জুলুমের পরেও জামায়াত থেকে দূরে সরে যায় না? তাহলে জামায়াত শিবির কি আগামীতে ক্ষমতার আসনে বসতে যাচ্ছে এবং কিভাবেই বা জামায়াত সাধারণ মানুষের মনের কোটরে স্থান করে নিয়েছে? এসব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কিভাবে ক্ষমতার আসন গ্রহণ করতে চায় সে সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি অনেক তথ্যবহুল ও মজাদার হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের প্রাথমিক কৌশল হল তাদের আদর্শ ও কার্যক্রমের মাধ্যমে মানুষ, বিশেষত তরুণদের আকৃষ্ট করা। এই প্রক্রিয়াটি বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় এবং রাজনৈতিক কার্যক্রমের সমন্বয়ে পরিচালিত হয়। এর মধ্যে একটি প্রক্রিয়া হচ্ছে ধর্মীয় শিক্ষা ও প্রচারণা। জামায়াতে ইসলামী ও ছাত্র শিবির ইসলামী মূল্যবোধকে তাদের প্রধান শক্তি হিসাবে ব্যবহার করে। কোরআন ও হাদিসের ক্লাস, দ্বীনি চেতনা বৃদ্ধি, দাওয়া কার্যক্রমের মাধ্যমে ধর্মীয় শিক্ষার ও ইসলাম প্রচারের পাশাপাশি তাদের দলীয় প্রচারণা করে থাকে। নিয়মিতভাবে কোরআন তেলাওয়াত, হাদিসের পাঠ এবং ইসলামী শিক্ষার ক্লাস আয়োজন করে। মানুষের মনে ইসলামী চেতনা গড়ে তুলতে স্থানীয় মসজিদ ও মাদ্রাসা ভিত্তিক কার্যক্রম পরিচালনা করা হয়। ব্যক্তিগত ও দলগত দাওয়াসমূহের মাধ্যমে ইসলামিক জীবনযাত্রার দিক নির্দেশনা প্রদান করে। এছাড়া বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেমন তাফসির মাহফিল, রমজান মাসে ইফতারের আয়োজন, মিলাদ ইত্যাদি, এগুলোর মাধ্যমে ধর্মীয় শিক্ষা প্রদান ও প্রচারণা করে থাকে। শিক্ষাক্ষেত্রে কার্যক্রম। জামায়াত ও ছাত্র শিবির শিক্ষার্থীদের মাঝে বিশেষ ভূমিকা রাখে। তার মধ্যে শিক্ষার্থীদের সংগঠিতকরণ, লাইব্রেরি ও পড়ার গ্রুপ এবং সেমিনার ও কর্মশালা অন্যতম। ক্যাম্পাসে নিয়মিত পড়ালেখার সহায়তা প্রদান এবং শিক্ষার্থীদের জন্য সুনির্দিষ্ট দিক নির্দেশনা দেয় ইসলামী ছাত্র শিবির। মেধাবী ও গরিব শিক্ষার্থীদের বৃত্তি প্রদান এবং বই খাতা সরবরাহের মাধ্যমে সাহায্য করে থাকে। আর এই অর্থের যোগান পেয়ে থাকে আর্থিকভাবে সচ্ছল শিক্ষার্থীদের কাছ থেকে। বিভিন্ন এলাকায় ইসলামিক লাইব্রেরি প্রতিষ্ঠা এবং স্টাডির মাধ্যমে জ্ঞানের চাকাকে শানিত করে। শিক্ষার্থীদের পেশাগত দক্ষতা বাড়াতে বিভিন্ন সেমিনার ও প্রশিক্ষণের আয়োজন করে, যা কিনা একজন আদর্শ ছাত্র হিসাবে নিজেকে গড়ে তুলতে সাহায্য করে। মানবিক কার্যক্রম, দুর্যোগকালীন ত্রাণ ও সেবা প্রদান, স্বাস্থ্যসেবা, সামাজিক উন্নয়নের মাধ্যমে জামায়াত ইসলামী ও ছাত্র শিবির মানবিক কার্যক্রমে অংশগ্রহণ করে থাকে। বন্যা, ঘূর্ণিঝড় বা ভূমিকম্পের সময় জামায়াত এবং ছাত্র শিবির ত্রাণ বিতরণে সক্রিয় থাকে। গরিব ও অসহায়দের জন্য ঈদ বস্ত্র, খাদ্য সামগ্রী এবং চিকিৎসা সহায়তা প্রদান করে।
বিনামূল্যে চিকিৎসা শিবির ও রক্তদান কর্মসূচি আয়োজনের মাধ্যমে যারা রক্তের প্রয়োজন বোধ করে তাদেরকে রক্ত দিয়ে সাহায্য করে। রাস্তা মেরামত, মসজিদ সংস্কার ও পরিচ্ছন্নতা অভিযান ছাড়াও বাল্যবিবাহ, মাদকাসক্তি এবং অন্যান্য সামাজিক সমস্যার বিরুদ্ধে প্রচারণা চালিয়ে একটি সুস্থ ও স্থিতিশীল রাষ্ট্র গঠন করতে চায়। সাম্প্রতিককালে ঘটে যাওয়া দুই হাজার চব্বিশ এর গণ অভ্যুত্থানে আহত ও নিহতদের পরিবারের মাঝে অর্থ বিতরণ একটি চাক্ষুষ উদাহরণ হতে পারে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে অর্থ, খাদ্য দিয়ে সহায়তা করেছে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। সাংস্কৃতিক কার্যক্রম, মানুষ যেন খারাপ বা অশ্লীল সংস্কৃতির দিকে ধাবিত না হয় সেজন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাংস্কৃতিক কার্যক্রমের সূচনা করেন। সাহিত্য ও প্রকাশনা, প্রতিযোগিতা ও উৎসব, ইসলামিক গানের আয়োজন ও পরিবেশনা, কবিতা ও সাহিত্য পাঠ, থিয়েটার বা নাটক, বইমেলা ও ইসলামী সাহিত্য বিতরণ, চিত্রাঙ্কন ও আর্ট কর্মশালা, ডকুমেন্টারি বা শর্ট ফিল্ম প্রদর্শনী হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের সাংস্কৃতিক কার্যক্রম। এছাড়াও এদের কয়েকটি শিল্পী গোষ্ঠী রয়েছে যারা বিভিন্ন অনুষ্ঠানে ইসলামিক সঙ্গীত পরিবেশনের মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করে। বিভিন্ন টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেল ও ফেসবুকের মাধ্যমে তাদের সাংস্কৃতিক কার্যক্রম বিশ্বব্যাপী পরিচালনা করে, যেমন সাইমুম শিল্পী গোষ্ঠী, নুরানি শিল্পী গোষ্ঠী, অংশীকার শিল্পী গোষ্ঠী। এছাড়া প্যানভিশন টিভি, দিগন্ত টিভি অন্যতম। নেতৃত্ব গড়ে তোলা, আদর্শিক প্রশিক্ষণ ও নেতৃত্ব বিকাশে প্রেরণার মাধ্যমে সকল ছাত্র ও কর্মীদের মাঝে নেতৃত্বের সুপ্ত প্রতিভাকে জাগিয়ে তোলে। জামায়াত ও শিবির সদস্যদের জন্য প্রশিক্ষণ প্রোগ্রাম চালু করে, যেখানে ইসলামিক আদর্শ ও নেতৃত্ব গুণাবলী শেখানো হয়। ক্যাম্পাস ও সমাজের তরুণদের মধ্যে নেতৃত্ব দিতে উদ্বুদ্ধ করা হয়। ভবিষ্যৎ রাজনীতিতে অংশগ্রহণের জন্য প্রশিক্ষণ দেয়া হয়। সংগঠনের মাধ্যমে সম্পর্ক স্থাপন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও সাংগঠনিক কার্যক্রমের মাধ্যমে সকলের সাথে সুন্দর ও সাবলীল সম্পর্ক গড়ে তোলে। যারা সদস্য থাকে ব্যক্তি পর্যায়ে মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে এবং তাদের নিজেদের দলে টানে। সামাজিক অনুষ্ঠান বা পারিবারিক সমস্যায় সহায়তার মাধ্যমে মানুষের হৃদয়ে স্থান করে নেয়। জামাত ও শিবির তাদের আদর্শ প্রচারের জন্য ছোট ছোট দলে বিভক্ত হয়ে কাজ করে। নিয়মিত সভা, পরামর্শ এবং সাংগঠনিক কার্যক্রমের মাধ্যমে কর্মীদের মনোবল বৃদ্ধি করে।
রাজনৈতিক ও আদর্শিক প্রচারণা, সামাজিক সমস্যা নিয়ে প্রচারণা, নির্বাচন ও রাজনীতিতে অংশগ্রহণ করে তাদের আদর্শিক প্রচারণার কাজটি সম্পন্ন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামায়াত ও শিবির ধর্মীয় ও সামাজিক নীতির আলোকে দেশের সমস্যা সমাধানের জন্য সমাধান তুলে ধরে। শিক্ষার অধিকার, দুর্নীতির বিরুদ্ধে প্রচার এবং সামাজিক ন্যায় বিচারের পক্ষে কথা বলে জনমত তৈরি করার চেষ্টা করে। নির্বাচনে অংশ নিয়ে বা সমর্থন দিয়ে তাদের রাজনৈতিক শক্তি প্রদান করে থাকে। বিশেষ করে স্থানীয় পর্যায়ে সদস্যদের নিয়ে নেতৃত্ব প্রতিষ্ঠা করেন। ছাত্রজীবনের সাফল্যের প্রতিশ্রুতি। ছাত্র শিবিরের প্রধান লক্ষ্য ছাত্রদের মনে সাফল্যের নিশ্চয়তা দেওয়ার মতো আশা তৈরি করা, ক্যারিয়ার গাইডলাইন দেওয়া, দুনিয়া এবং আখিরাত উভয় জীবনে সাফল্য লাভের জন্য দিক নির্দেশনা প্রদান করা, আদর্শ নাগরিক হয়ে ওঠার পথ প্রশস্ত করা। যেভাবে ক্ষমতায় যেতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি রাজনৈতিক দল হিসেবে ক্ষমতায় যাওয়ার জন্য বিভিন্ন কৌশল ও কার্যক্রম পরিচালনা করে। তাদের প্রচেষ্টা সাধারণত আদর্শিক, সাংগঠনিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে বাস্তবায়িত হয়। দলটির মূল লক্ষ্য ইসলামী শাসন প্রতিষ্ঠা করা, যা তারা বিশ্বাস করে ন্যায় বিচার, সুশাসন এবং নৈতিক উন্নতির মাধ্যম হিসেবে কাজ করবে। আদর্শিক প্রচারণা ও জনগণের সচেতনতা বৃদ্ধি, রাজনৈতিক জোট গঠন, সংগঠনের শক্তি বৃদ্ধি, সামাজিক ও অর্থনৈতিক প্রভাব বিস্তার, নির্বাচনী রাজনীতি ও আন্দোলন, আইন ও বিচার ব্যবস্থার ব্যবহার, আন্তর্জাতিক যোগাযোগ ও সমর্থন এবং বাংলাদেশের নাগরিকদের সমর্থনের মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় যেতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনার প্রচেষ্টা ও কর্মতৎপরতার কারণে ইচ্ছা করলেই আপনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির বা চেয়ারপারসন হতে পারবেন। কিন্তু অন্য যেসব রাজনৈতিক দলগুলো আছে সেসব দলের চেয়ারপারসন হওয়ার জন্য আপনি সারা জীবন চেষ্টা করলেও সেটি একেবারেই অসম্ভব, কারণ অন্য অন্য দলগুলো মুখে মুখে শুধু গণতন্ত্রের বুলি আওড়ালেও বাস্তবে কিন্তু কোনো প্রতিফলন সেখানে নাই। তাই গণতান্ত্রিক ধারায় সুষ্ঠু, সুন্দর, সার্বভৌম দেশ গঠন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীতে আপনি যোগ দিতে পারেন অতি সহজে, যা কিনা আপনার ইহকাল ও পরকালীন জীবনকে সুশৃঙ্খল ও সুন্দর করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার মাধ্যমে আপনিও দিনী দাওয়াতে অংশগ্রহণ করতে পারেন।